আসসালামু আলাইকুম, Family Foods B D recipe channel থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি বনরুটি বানিয়ে দেখাবো, খুবই সফট ফুলকো হবে। সকালের নাস্তায় আমরা যে পিস করা পাউরুটিগুলো খাই মাখন দিয়ে, সেটাও একটা বানিয়ে দেখাবো। চলুন দেখে নেই। এখন আমি নিচ্ছি আগে থেকে জাল দিয়ে রাখা হাফ কাপ দুধ আর দিচ্ছি একটি ডিম। ইস্ট দিব আমি এক টেবিল চামচ। ইস্টটা বেশি দিতে যেয়েন না, তাহলে অনেক সময় পাউরুটিতে গন্ধ চলে আসে। হাফ কাপ চিনি আর তেল দিয়েছি আমি তিন টেবিল চামচ। সবগুলো উপকরণ আমি মিক্স করে নিচ্ছি। সামান্য লবণও দিয়ে দিলাম। এবার আমি ময়দা দিলাম, আড়াই কাপের মতো ময়দা লেগেছে আমার। আপনারা ইচ্ছা করলে আটাও দিতে পারেন, তবে ময়দাটা দিলে বেশি ভালো হয়। তো হাতের সাহায্যে একটু ভালো করে মেখে নেবেন। যত ভালো মাখাবেন তত সুন্দর ফুলকো হবে রুটিগুলো। উপর থেকে একটু তেল ভরিয়ে রেখে দেব, যেন ফুলে গেলে লেগে না যায় পাত্রে। তো এইভাবে রেস্টে রাখতে হবে দুই ঘন্টা। দুই ঘন্টা পরে ফিরে আসলাম। ইস্টের কারণে খুব সুন্দর ফুলে গেছে। এবার আমি ভিতরের হাওয়াগুলোকে বের করে দিব, ভালোভাবে আর একটু মেখে নিব। তো এইভাবে আমি গোল করে শেপ করে নিচ্ছি। এবার আমি দুই ভাগ করে নিব, যেন প্রতিটা রুটি সমান হয়, সেজন্য আমি ছুরির সাহায্যে সমান করে কেটে নিলাম। তো আপনারা দেখে বুঝে নেবেন আমি হাতের সাহায্যে কিভাবে গোল গোল শেপ করছি। অর্ধেক ব্যাটার দিয়ে আমি চারটা বনরুটি বানিয়ে দেখাবো, আর বাকি অর্ধেক দিয়ে একটা বড় রুটি বানিয়ে দেখাবো। তো এইভাবে আমি শেপ করে নিয়েছি। স্টিলের টিফিন বক্সের শেপে একটি কাগজ গোল করে কেটে নিয়েছি। নিচে অবশ্যই তেল ব্রাশ করে দিবেন যেন লেগে না যায়। তো এভাবে আমি চারটা বনরুটি আবারও রেখে দেব তিরিশ মিনিটের জন্য। আর অর্ধেক বাদ বাকি যে ব্যাটারটা রেখেছিলাম ওটা দিয়ে একটা বড় রুটি বানিয়ে দেখাবো।
ছুরির সাহায্যে আমি এভাবে দাগ কেটে নিলাম। যে পাত্রে আমি দিলাম সেখানে তেল ব্রাশ করে নিয়েছি। এটাকেও আমি তিরিশ মিনিটের জন্য রেস্টে দিলাম। তো তিরিশ মিনিট পরে ফিরে আসলাম, দেখেন ফুলে ডাবল হয়ে গেছে। এখানে একটি ডিমের কুসুম, দুই টেবিল চামচ কাঁচা দুধ মিক্স করে রুটিগুলোর উপরে ব্রাশ করে দিচ্ছি, তাহলে রুটির কালারটা ভালো আসবে। উপর থেকে সাদা তিল ছড়িয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে। পাউরুটিগুলোকে আমি ব্রেক করার জন্য স্টিলের একটা পাত্র নিয়েছি। ননস্টিক প্যান নেবেন না, তাহলে রুটির যে কালার ওটা আসবে না। চুলার আঁচটা মাঝারি রাখবো। পঁয়ত্রিশ মিনিট পরে ফিরে আসলাম, রুটির কালারটা এরকম এসেছে, ভিতরটাও হয়ে গেছে, চেক করে নিয়েছি। আর আরেকটা যে বড় রুটি আছে ওটাও দিয়ে দিলাম। এটা হতে আমার সময় লেগেছে বিশ মিনিট। এটা খুব দ্রুতই হয়ে গেছে এবং কালারটাও অনেক সুন্দর এসেছে, দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। উপর থেকে একটু ঘি ব্রাশ করে দিচ্ছি, তাহলে রুটিটা সফট থাকবে। তো আপনারা এরকম মজার রুটি বানিয়ে সকালের নাস্তা হিসেবেও খেতে পারেন এবং বাসায় বার্গার বিভিন্ন প্রয়োজনে যে আমরা রুটিগুলো ব্যবহার করি সেটা খুব সহজেই বাসাতেই বানিয়ে খেতে পারবেন। তো আমি যেভাবে বানিয়েছি ঠিক সেম প্রসেসে যদি আপনারা বানান তাহলে এরকমই সফট ফুলকো রুটি হবে। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের কাজে আসবে এবং ভালো লেগেছে। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে অনেক ধন্যবাদ।